আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম তো আসিম ভাই না? কেমন আছেন?
জি, অসীম মণ্ডল।
আসিম মন্ডল।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই আসিম ভাইয়ের ভিসা হয়েছে কত তারিখে?
আপনি ভালো আছেন?
কতদিন আগে আমাদের এখান থেকে?
তো ১ বছর মতো।
১ বছর আগে আসিম ভাইয়ের ভিসা হয়েছে। আসিম ভাই আসছে আমাদের অফিসে। অফিসে কেন আসছেন একটু বলবেন?
আমি আসছি যে আমি যাব না আর।
হুম
ওই ভিসা তখন গামকা মেডিকেল করার কথা ছিল, গামকা মেডিকেল আমি করিনি।
হুম হুম
পরে করার পরে আনফিট রিপোর্ট আসছে। এখন আমি যদি কিছু টাকা ফেরত পাই সেটা নিয়ে।
টাকা ফেরত নেওয়ার জন্য ভাই আসছে।
জি।
তো সেটা হচ্ছে গামকা মেডিকেল পরে করেছেন কোথায়?
আমি করছিলাম হলো ইয়েতে, এয়ারপোর্টের অপোজিটে, ওই হাসি অন্য এজেন্সি না, সৌদি আরব যাওয়ার জন্য।
অন্য এজেন্সিতে? কোন দেশ যাওয়ার জন্য? সৌদি আরব যাওয়ার জন্য।
জি।
আচ্ছা, তো আসিম ভাই যেটা করছে আমাদের এখানে ১ বছর আগে, মানে ২৩ সালে না ২৪ সালে?
২৩ সালে শেষের দিকে।
২৩ সালে, এখন হচ্ছে ২৫ সাল। তো উনি ২৩ সালে আমাদের VIC Global থেকে ভিসা হইছে, আমরা ভিসা করে দিয়েছি। তো আপনার জমা ছিল কত টাকা?
৫০,০০০ টাকা।
৫০,০০০ টাকা উনি জমা দিয়েছিল, আমরা ভিসা করে দিয়েছিলাম। এরপরে ভিসা হওয়ার পরে ওনার তখন দুবাইয়ের ভিসার নিয়ম ছিল হচ্ছে স্টিকার ভিসা হবে এম্বাসি থেকে।
স্টিকার।
তো দুবাইয়ের ভিসা এখন স্টিকার ভিসা হবে, এই জন্য ওনাকে গামকা মেডিকেল করতে হবে এবং মেডিকেল করে দুবাই এম্বাসিতে যেতে হবে। এম্বাসিতে পাসপোর্ট দিলে স্টিকার ভিসা হয়। যারা করেছেন আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেখেছেন যে সেখানে তারা স্টিকার ভিসা নিয়ে দুবাইতে যাচ্ছে। তো উনি ভিসা হওয়ার পরে আর আমাদের অফিসে যোগাযোগ করে নাই। এক পর্যায়ে আমি যেটা শুনেছিলাম যে আপনি আর যাবেন না, আপনি বলেছিলেন যে আমি আর যাব না।
জি, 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 জি।
এখন আমরা ভিসাটা করেছি, তা আমরা ভাবলাম যে তাহলে কোন অপশন আছে যেভাবে আমাদের লসটা কম হয়, কারণ আমরা ভিসার জন্য সাবমিট করলে দুবাইয়ের ভিসা হয়ে গেলে সম্পূর্ণ টাকাই আমাদের জরিমানা যায়। তো উনি তো দিয়েছে মাত্র ৫০,০০০ টাকা, আর বাকি টাকা তো লস হবে। কিভাবে করা যায়? অফিস থেকে কি বলেছিল যে তাহলে
অফিস থেকে অফিস থেকে বলছিল যে আপনি মেডিকেলে আনফিট রিপোর্ট দেখান, এই ৮,৫০০ টাকা নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, ও মানে অফিস থেকে আপনাকে ৮,৫০০ টাকা নগদ দিয়েছিল এবং মেডিকেল স্লিপ তুলে দিয়েছিল না?
আর পাসপোর্টটা আমাকে দিয়েছিল। ৫০০ টাকা হ্যাঁ, নগদ দিয়েছিল আর পাসপোর্ট হাতে মেডিকেল স্লিপ স্লিপ তুলে জি।
মেডিকেল স্লিপ তুললে তো ১৫০০ টাকা লাগে, তাহলে ১০,০০০ টাকা আপনাকে দিয়েছিল উনি।
হ্যাঁ, হ্যাঁ, ১০,০০০। আর আমাকে বলছিল আপনি যদি কোনো টাকা রিটার্ন পান সেই রিটার্নটা আপনাকে দেওয়া হবে।
আমি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। ওনাকে অফিস এটা বলেছিল যে যেহেতু আপনি যাবেন না, আমার ভিসাটায় তো এত টাকা খরচ হয়ে গেছে, তাহলে আপনি একটা প্রয়োজনে আনফিট আপনি এই রিপোর্টটা আমাদেরকে দেন, তাহলে আমরা কোম্পানিতে দিয়ে হয়তো বাঁচতে পারবো, কিছু কিছু টাকা তখন আমরাও আপনাকে রিটার্ন করতে পারবো।
জি। কিছু টাকা আপনি ফেরত পাবেন। জি, জি, জি।
তো তখন ওনাকে অফিস ৮,৫০০ টাকা দিয়েছে এবং আপনার ১,৫০০ টাকা অনলাইন করেছে, তাতে ১০,০০০ টাকা ওনাকে অফিস থেকে ফেরত দিয়েছে পাসপোর্ট সহ।
অনলাইন স্লিপ। জি।
এইবার উনি কি করছে? আপনি কি মেডিকেল করছেন না বাসায় চলে গেছেন?
আমি বাসায় চলে গেছি। মেডিকেলে আনফিট রিপোর্ট দিলে তো আমি অন্য দেশে যেতে পারবো না।
হ্যাঁ, হ্যাঁ।
এখন আমি অন্য দালালের
এখন এখন আচ্ছা অন্য
মাধ্যমে সৌদি যাওয়ার জন্য ট্রাই করছিলাম, সেখানে আনফিট দেখাইছে গামকা মেডিকেলে।
আচ্ছা, আচ্ছা কতদিন আগে দেখাইছে?
পর এই তো ৬ মাসের মতো হচ্ছে।
৬ মাস। আচ্ছা, এখন উনার কথাটাই আমি আবার বলি। উনাকে অফিস বলছে যে আপনি তাহলে এইটা করেন, একটা আনফিট রিপোর্ট দিলে আমরা হয়তো বাঁচতে পারবো। আমাদের তো এত টাকা খরচ হচ্ছে। অফিস থেকে উনি বলছে যে না, আমার মেডিকেল করার মতো টাকা নেই। অফিস উনাকে মেডিকেলের টাকা দিয়েছে। সেই টাকা নিয়ে উনি মেডিকেল না করে টাকা পাসপোর্ট নিয়ে বাসায় চলে গেছে। বাসায় চলে যাওয়ার পরে এই যে আজকে ১ বছর পরে উনি আমাদের অফিসে আসছে যে আরও যদি টাকা কিছু ওখান থেকে ফেরত নেওয়া যায় এইজন্যই।
জি, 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 জি।
আচ্ছা, তো এখন আপনারা বলেন যে আগে ভিসা পরে টাকা, হ্যাঁ, এইটার আসলে বাস্তবতা কিভাবে কেমন দাঁড়াচ্ছে আপনারা একটু কমেন্টস করে বলবেন।
আমাকে বলছে ম্যানেজার ম্যাডাম বলছে
বা এই ভাইয়ের আসলে কি করা উচিত, ভাইয়ের টাকাটা রিটার্ন করা উচিত। ভাইয়ের আর কত আছে? 40,000।
৪০,০০০।
এই টাকাটা রিটার্ন করা, হ্যাঁ, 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 রিটার্ন করা উচিত।
ম্যাডাম আমাকে বলছে যে আমাদের অফিসে খরচা আছে, এই খরচা বাদ দিয়ে যদি কিছু ফেরত পাবেন আপনি।
যারা দুবাই সম্পর্কে জানেন যে একটা ভিসা করতে কত টাকা লাগে, না কি করা উচিত এইটা একটু জানাবেন।
হ্যাঁ।
এখন একটা জিনিস দেখেন, উনি দুবাইতে যাওয়ার জন্য আমাদের কাছে আসলো, আমরা ভিসা করে দিলাম, উনি ইচ্ছা করে গেল না সেখানে। আবার উনি সৌদি আরব যাওয়ার জন্য অন্য একটা এজেন্সিতে গিয়েছে, সেখানে
না, না, আমি ইচ্ছা বলতে কি আপনার হলো আমাকে ম্যাডাম আবার পেমেন্ট চাইছিল। আমার সাথে এভাবে না, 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 আমাকে বলছিল, আমি বলছিলাম ভিসা নিয়ে স্যার, আমি ভিসা নিয়ে লোন করে টাকা দেওয়ার কথা আমার।
তো ভিসা হয়ে গেলে তো পেমেন্ট করতে হবে। আচ্ছা, আমাদের মাধ্যমে তো আপনার আরো একজনের, আমি আপনার কথা শুনছি, আপনার আরো একজনের, হ্যাঁ, আপনার আরো একজনের ভিসা হয়েছে না আমাদের মাধ্যমে?
হুম। হুম।
কে উনি?
আমার দুলাভাই।
আপনার দুলাভাইয়ের ভিসা হয়েছে, উনি ফ্লাইট হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আপনার মাধ্যমে গেছে।
আচ্ছা, ওকে। আপনি তো এখানে অপরাধী, আপনি ভিসা হয়েছে যাননি, আপনাকে একটা সুযোগ দেওয়া হয়েছে, কারণ আপনার ভিসার জন্য আমার যে টাকা তো সম্পূর্ণ কেটে গিয়েছে।
<clears throat>
এখন আপনাকে বলছি যে আপনি একটা রিপোর্ট করে দেন, তাতেও হয়তো আমরা বাঁচতে পারবো। আপনি সেই রিপোর্টটাও না করে টাকা পাসপোর্ট নিয়ে বাড়ি চলে গেছেন। এখন দেখেন সৌদি আরব যেতে যেয়ে আপনার আনফিট ঠিকই চলে আসছে।
হুম।
এখন আপনি আমাদের কাছে আসছেন, তো আমাদের একটা ক্ষতি করা হলো না?
আমি তো নিজেও ক্ষতিগ্রস্ত।
আপনি ক্ষতিগ্রস্ত হলেন এটা আপনার কারণে, আপনি বিদেশ যেতে যে, হ্যাঁ, হ্যাঁ,
আমি ম্যাডাম আমাকে প্রথমে যেভাবে বলছে যে আমি বলছি যে আমি ৫০,০০০ দিব, আপনারা ভিসা দিবেন, ভিসা দিয়ে আমি লোন করে বাকি টাকা দেবো।
হুম, হুম, হুম। আচ্ছা, এবার আমি বলি, আপনি যে কথা বলছেন, আমি নিজে, যারা যাবে না, আমি নিজে তাদের সাথে অনেকবার কথা বলার চেষ্টা করছি, অনেকবার অফিসে ডাকছি, জানি না আপনার সাথে কথা হয়েছে কিনা।
আর আমার দুলাভাইয়ের সাথে কথা হয়েছে। জি। জি। আমি আজকে প্রথম দেখলাম ইউটিউবে বহু দেখছি।
তারা দেখা না, ফোনে কথা বলেছি, হ্যাঁ, তো তারা ফোন রিসিভ করেনি এবং আসেনি।
না, ফোনে কথা হয়নি আপনার সাথে আমার। ম্যাডামের সাথে কথা হয়েছে।
তো যাই হোক, এখন ভাই আমি আপনাদেরকে বলি, ভাই আসছে আমাদের কাছে টাকা ফেরত নেওয়ার জন্য।
আমি ফোন
এখন আপনারা হচ্ছে বলবেন যে উনার কি করা উচিত, কমেন্টস করবেন এবং বলবেন যে আমরা যে ধারাটা অব্যাহত রেখেছিলাম আগে ভিসা পরে টাকা, সেই সিস্টেমটারই আসলে কি হওয়া উচিত। তো আপনাদের অনেক নজিরই কিন্তু দেখিয়েছি। আমরা চাইবো যে যেটা ওনার জন্য ভালো, যেটা সবার জন্য ভালো সেটাই করতে।
জি, অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যাবার আগে আরেকটা কথা, VIC গ্লোবালকে কি মানুষ বিশ্বাস করে আসতে পারে কিনা?
অবশ্যই, অবশ্যই আসতে পারে। আমি আপনাকে দেখার জন্যে এতদিন মানে অনেকদিন ধরে অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলাম যে একদিন অন্তত দেখে আমি তার সাথে আমার সমস্যাটা খুলে বলবো।
হুম, হুম। হুম, হুম।
অবশ্যই কোনো না কোনো সমাধান আমি পাবো।
আর আপনার দেশের বাড়ি কোথায়?
বগুড়া।
বগুড়াতে।
জি। এমনি আমার আত্মীয়-স্বজনের মধ্যে আমার দুলাভাই গেছে।
তো হুম, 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 হুম।
অনেকেই সবাই ভালো আছে। কিন্তু আমার সাথে ভাগ্যের নির্মম পরিহাসে যেভাবে হোক একটা হয়তো ঘটনা ঘটে গেছে।
আপনার দুলাভাই আর আপনি কি একসাথে জমা দিয়েছিলেন?
হ্যাঁ, একসাথে দিয়েছিলাম আমরা।
আপনার দুলাভাই কি এখন ভালো আছে?
হ্যাঁ, আছে আলহামদুলিল্লাহ ভালো।
কতদিন গিয়েছে উনি?
১ বছর।
১ বছর, আচ্ছা। যাই হোক, আপনি গেলে আপনারও একটা অবস্থান হতো। পেমেন্ট এবং অন্যান্য অনেক কিছু মিলায়ে তারপরে আমাদের একটা কাজ বের করতে হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়ের কি করা উচিত আপনারা কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম।